তো অলরেডি লেট করে ফেলছে আমি। তিনশো, পাঁচশো, সাতশো আশি টাকার ড্রেসও আজকে রিস্টক হয়েছে, সবগুলো আমি আপনাদেরকে দেখাবো। জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে। অলরেডি আমি লেট করে ফেলছি, নর্মালি আমি সাতটার মধ্যে দাঁড়া যাই। ইফতারের আগে যারা যারা দেখতেছেন এই ড্রেসগুলো আমি একদমই একদমই ক্লিয়ারেন্স সেলে যাবে এই পার্টি ড্রেসগুলো, এগুলোও আমি আপনাদেরকে দেখাবো। এবং হচ্ছে যে আপনার এই পার্টি ড্রেসগুলো, এটার মধ্যে অন্য একটা ডিজাইন দেখাইছিলাম, শেষ। এগুলা ডিসকাউন্ট দিছি আর শেষ, ডিসকাউন্ট দিছি আর শেষ। এগুলো আপনার ডিসকাউন্টে যাবে। এবং এই সাতশো আশি টাকার ড্রেসেরও কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। যারা যারা এই জীবনের প্রথম মনে আমি চুলের মধ্যে এরকম বেনুনি করে লাইভ আসছি, বেনি করে, আমার চুলে কেউ জীবনে বেনি করা দেখা নাই। আজকে কি মন চাইলো ভাবলাম যে আমার চুল তো এরকম মানে কাটা, মানে ছোট ছোট করে কাটা, এই জন্য বেনি করলে ভালো লাগে না। আজকে কি মন চাইলো করলাম। যাই হোক, এগুলো পরে যাবো। আমি একদম করে ধরবো আর ছাড়বো, যার যেটা লাগে, হ্যাঁ যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে, একদম শেষ। এই পাগলা অফার প্রাইসে দাও।
জি ম্যাডাম, কালার আছে।
আঠারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আমরা ডিসকাউন্টের পরে দিছিলাম বারোশো পঞ্চাশ টাকা। এখন এই ড্রেসটা নেবেন অনলি সাতশো আশি টাকায়। এটা হচ্ছে দেখেন আপনার একদম ব্লু কালারের উপরে, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতা। রিয়াদ মিয়া তুমি মোবাইলটা পরে টিপাটিপি করো, তাড়াতাড়ি ড্রেস দাও।
জি ম্যাডাম, না এটা প্রাইসটা বারোশো।
আমার পরাটা আমি অবশ্যই দেখাই দিব আপু, একটু সাথে থাকতে হবে। আগে এই ড্রেসটাকে দেখেন, ওয়াও। এইটা যারা আগের বার অর্ডার করে পান নাই, আপনি এখনই অর্ডার করে দিবেন সাতশো আশি টাকা।
ম্যাডাম চারশো ধরেন আর ফালাইনি।
তাড়াতাড়ি দাও। এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টার মধ্যে এরকম করে আপনার সিকোয়েন্স বসানো থাকবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এটা যদি কারো লাগে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ধামধাম করে অর্ডারটা করে দিতে হবে। এইটা যারা আগে অর্ডার করে পান নাই, যারা আমার কলিজাটা খায় বলতেছেন আপু সাতশো আশি টাকার ড্রেসটা একটা দাও, আমাকে একটা দাও, আমাকে একটা দাও, এটা আমি আপনাকে বলি, এটা হচ্ছে তখন আমাদের কাছে অলমোস্ট চার পাঁচ হাজার পিস ছিল।
জি
এটা রিটার্ন পার্সেল থেকে এসে চার পাঁচটা জমছে, এগুলো আমি এখন আপনাকে দেখাই দিতেছি। ওকে, সো এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। এটা ফার্স্টের দিকে যখন আসছিল তখন এগুলো আঠারোশো পঞ্চাশ করেছিল, পরবর্তীতে এগুলাকে বারোশো পঞ্চাশ করে দেওয়া হয়। আর এখন এইগুলা একদম এত কমে, এইগুলা একদম ফ্যাক্টরি প্রাইসে, লস প্রাইসে অনলি বারোশো পঞ্চাশ টাকার এইটা ডিসকাউন্টের পরে ছিল, এখন অনলি সাতশো আশি টাকা। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অনলি সাতশো আশি টাকায়। হাতার মধ্যে দেখেন এরকম গোটা পাতি লেস লাগানো আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে। আমি নিব এখনই অর্ডার করেন।
ম্যাডাম এটা ফালান ফালান ফালান।
এই এটার কোনো কালার টালার থাকলে দাও, পরে আবার দেখাইতে পারবো না আমি। এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্টের নিচের দিকে এটা থাকবে।
আমি করছি
ওয়াও, পঁচিশশো আপু জয়েন করে ফেলছেন, সাতশো আশি টাকা হবে এটা আপু। কারো যদি লাগে থ্রি পিস সাতশো আশি টাকা। ইয়াস, শেষ এটা। আয় খুলতেছি খুলতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা যা লাগে সেটা কেনেন, তাড়াতাড়ি করে ভাঁজ কর, এগুলো একটাও থাকবে না।
ম্যাম দুধ বাইরে আছে।
জলদি জলদি করে ভাঁজ কর। আমার পরাটা যদি কারো লাগে আপনি এখনই স্ক্রিনশট নেন। আমার পরাটা আমি একটু দাঁড়ান, গলার মধ্যে ঝুলাই নি। আমার পরা ড্রেসটা দোপাট্টাটা অনেক সুন্দর, আমার পরাটা ড্রেসটাও সুন্দর, দোপাট্টাটাও সুন্দর। আমার পরাটা যা লাগে সেইটাকে স্ক্রিনশট নেন। আমার পরাটা আমি একটু পরে দেখাইতেছি। এরপরে দেখেন এইটা, ওয়াও, এটার মধ্যে ব্ল্যাকটা সাতশো আশি টাকায় নেবেন, সেম ড্রেস। ওয়াও, তিন হাজার আপু জয়েন করে ফেলছেন। এই হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতের কাপড়। এই তাড়াতাড়ি দাও। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে এরকম করে ডিজাইনটা থাকবে, এরকম করে গোটা পাতে লেস লাগানো থাকবে।
টাইসা বললাম, টাইসা বলার ভিতর নাই। এটা দুই পিস, দুই পিস ম্যাডাম, একটা দুই পিসের উপরে নাই, তিনটা কালারই আছে, চার পিস।
দাঁড়াও দাঁড়াও, ফালাই দিতেছি ফালাই দিতেছি। এটা আমি জাস্ট ধরবো আর ছাড়বো, এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে এটা ব্ল্যাক কালারটা, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, তাড়াতাড়ি দাও। এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, এই হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়। এইটা একটা পাগলা লাইফ দিব। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা। যা লাগে সেটা নিয়ে নেবেন, যা লাগে সে এটাকে নিয়ে নেবেন।
সতেরো সাথে আমার একটা টার্সেল থাকবো, টার্সেল
এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা, আমার পরাটার ওড়নাটা এখানে রাখি, পরে দেখাইতেছে আমার পরাটা, পরে দিতেছে কেন? আচ্ছা, আমার পরাটা আমি পরে দেখাইতেছি। এইটা যদি কারো লাগে সেটাকে নেবেন। এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালারটা দেখেন, এই যে এটা হচ্ছে মেরুন কালারের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ওয়াও, তিন হাজার আপু, তিন হাজারের বেশি আপু জয়েন করে ফেলছেন। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার হাতের কাপড়টা, এইটা আপনি জাস্ট দেখে নিন। আহ তোমার পরাটা লাগবে। আচ্ছা সুহেল হাসান, এখনই স্ক্রিনশট নেন। শুনো, রান্নাঘরে দরজা আটকাও। এই ওই এসিটা ছাড় তো, গরম লাগতেছে, গরম লাগতেছে, ওই এসিটা ছাড়। এটা যা লাগে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে জলদি জলদি করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। This is your beautiful maroon colour. এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এন্ড প্রাইস পড়ছে শুধুমাত্র এই সুন্দর ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র ক্রেজি প্রাইসে সাতশো আশি টাকায়, অনলি সাতশো আশি টাকায়।
ম্যাডাম, ফালাই
শেষ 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 শেষ, এগুলো সব শেষ। এগুলো জাস্ট আমি ধরবো আর ছাড়বো। এখন এই ড্রেসটা দেখেন, আল্লাহ রে আল্লাহ, এই ঈদের ড্রেসটা এটা কি এক পিসের রিটার্ন আসছে?
জি ম্যাডাম,
আমি জাস্ট ধরবো আর ছাড়বো। ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে, একদম ক্রেজি প্রাইসে এই ড্রেসটা নেবেন। ওইটা ছাড়, ওইটা ছাড়, এটা না, এটা না,
এটা দাও।
এটাও ছাড়ছে শয়তান পোলা। আচ্ছা এটা দেখেন ড্রেসের গলাটা দেখেন, আমি একদম সময় নিব না। আই দোপাট্টা দাও তাড়াতাড়ি। এগুলোকে, এটা কি এক পিসে? এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানের ডিজাইনটা অনেক সুন্দর করে করা।
জি ম্যাডাম, এটা প্রত্যেকটা কালার এক পিস।
এটার ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানজার উপরে, অনেক সুন্দর একটা ড্রেস। এটা যদি কারো লাগে সে এটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেন। এটা যদি কারো লাগে সে এটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেন। Okay, such a nice and lovely একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতা, ভিতরে ইনারের কাপড় সেটিং করা আছে। কালারটা এত সুন্দর, এটা দোপাট্টা দেখে নেন, খালি ড্রেসের দোপাট্টা দেখেন। এটা কার লাগবে আমাকে খালি বলেন। এক পিস হবে ঈদের ড্রেস, পার্টি কালেকশন, পিওর অর্গানজার উপরে। এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। হাই আল্লাহ, ড্রেসটা দেখছেন, দোপাট্টাটা দেখছেন, এটা নিয়ে কি বলবেন বলেন? এটা কার লাগবে জাস্ট বলেন। এমন একটা দাম ধরে দেখাবো। এটা দামটা বের করে তো, কেনা প্রাইসটা বের করতে বলো। এই সফটওয়্যারকে বল কেনা প্রাইসটা বের করতে, তাড়াতাড়ি করো।
ম্যাডাম, এটা না, এটা না,
হ্যাঁ
এই যে এটা এটা না,
হ্যাঁ হ্যাঁ তুমি উল্টা পাল্টা করছো, দাও। এটার ওড়না এটা না, এটার ওড়না হচ্ছে এইটা হবে, এটা এটা এটার দোপাট্টা হচ্ছে, সরি এইটা হবে, এটার দোপাট্টা হচ্ছে এইটা হবে, এইটা হচ্ছে এটার দোপাট্টা হবে। জাস্ট ড্রেসটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। ডিরেক্ট আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এটা ম্যাডাম পঁয়ত্রিশশো পঞ্চাশ।
অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখছেন? এইটা কার লাগবে জাস্ট বলেন আমাকে। এই ড্রেসটা দেখেন, দোপাট্টাটা দেখেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই ড্রেসটা দেখছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা রাখো, সালোয়ারের কাপড়ের জন্য ভালো করে দেখাতে পারতেছি না। এই হচ্ছে দেখেন ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টাটা। এইটা আমার এটার কেনা প্রাইসটা বের করতে ওদের এত সময় লাগে, আমার আসলে ভালো লাগে না এসব পোলাপান নিয়ে কাজ করতে। কতবার করে বলতেছি কেনা প্রাইসটা বের করতে, এগুলো তো এটা আগেই তো কেনা প্রাইসটা বের করে দেওয়া দরকার ছিল। এটা জানে না যে এটাকে ডিসকাউন্টে দিব।
এটা ম্যাডাম পঁয়ত্রিশশো পঞ্চাশ একবার দেওয়া হয়েছে।
ধর কত, পঁয়ত্রিশশো পঞ্চাশ, এটা তো সেলিং প্রাইস বাড়া, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা তো সেলিং প্রাইস।
জি
আমি বলছি এটাকে এখন ডিসকাউন্টে ছেড়ে দিব, তোমরা আসলে কথা বুঝো না। এটা ইয়া প্রাইসটা বের করো, কেনা প্রাইসটা বের করো, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা তো এটা সেলিং প্রাইস। এই তোমার না পাঠাইছিলাম এটার কেনা প্রাইসটা বের করে আনতে, ব্যাক করার মতো।
হ্যাঁ
হ্যাঁ দেখো তোমার এখানে কাজ করা যায় না, নেটওয়ার্কে দেখো কি শুরু করছে, আমি কিছুই দেখতে পারতেছি না। দূর, আমি যে একটু ফোনে দেখবো, এটার সফটওয়্যারটা দেখবো, এটাও দেখতে পারতেছি না, কিছুই দেখতে পারতেছি না, যন্ত্রণাই লাগতেছে। লাইভ শেয়ারও দিতে পারতেছে না। যা আচ্ছা যাই হোক, কারো যদি এটা লাগে সেটাকে দেখেন, এটা আমি বলতেছি, দাঁড়াও এটা প্রাইসটা বের করো, এটাকে বাকি কালারগুলো দাও। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে। আমি এবার একটু ইন্ডিভিজুয়ালি দেখাই, আপনার আগে এটার দোপাট্টা দেখেন, কত বড় দোপাট্টা, কত বড় দোপাট্টা। এই ধরনের পার্টি কালেকশন যারা পছন্দ করেন, এটা দোপাট্টাটা আগে আপু একটু দেখেন, দোপাট্টাটা দেখেন, দেখছেন? এটা হচ্ছে দেখেন ড্রেসটা, আমি ড্রেসের ফিনিশিং সবকিছু একদম ক্লোজলি আপু দেখাই দিব, সবকিছু আমি আপনাকে একদম ক্লোজলি দেখাই দিব। এই যে দেখেন এটার গলার কাজটা দেখেন, ড্রেসটা জাস্ট দেখেন। এটা কে নিতে চান বলেন, ডিরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। যে যেটা নিতে চান জাস্ট আপনি ওই ড্রেসের ছবি দিবেন না। ওয়াও, আটত্রিশশো আপু জয়েন করছেন, thank you so much. ধরো ধরো ধরো, এটা তো এটা থাকবে না।
ম্যাডাম আপনি এটা দেখেন, আমি কিনাটা বার করতেছি, এটা আপনি দেখেন এটা কালারটা।
এটা এটা দেখেন, এটার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও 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 একটা কালার দেখছো, এটা অনেক অনেক সুন্দর। কিন্তু দেখো ওরা কিন্তু আমি আগেই বলছিলাম যে নিচে যায় প্রাইসটা বাইর করে আনতে, কোনো কামেরই না ফাহিম। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার। এটা আপনার দেখেন ড্রেসের দামানটা, such a nice and lovely dress, wow একটা কালার, ওয়াও একটা ড্রেস। এটা কয় পিস আছে এটা তোমার হাতেরটা?
দশ পিসের নাম আছে, কালার আছে, পুরো দাম চাই।
দাও দাও দাও। এই হচ্ছে দেখেন ড্রেসটা, ওয়াও এই কালারটা কি লাগতেছে দেখছো? ও মাই গড, জাস্ট ড্রেসের গলা দেখেন, ড্রেসের দামান দেখেন, এই কালারটা কি লাগতেছে আপু দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর এটা একটা কালার। এই হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা দেখে কেমন ভাল লাগতেছে, অনেক সুন্দর একটা ড্রেস। আমি আপনাকে দেখে শক্তি পাই। আমার হাজব্যান্ড এক বছর হয়েছে মারা, ছেলে রেখে মারা গেছে, এক বছরের ছেলে রেখে মারা গেছে, আজ বারো বছর। দোয়া করবেন। আহারে আশরাফুন আপু, অনেক দোয়া রইলো, আল্লাহ ভাইয়াকে বেহেশত নসিব করুক এবং আপনি আপনার ছেলেকে মানুষের মতো বড় করতে পারেন। অনেক দোয়া রইলো আপু, thank you so much, অনেক দোয়া রইলো। এইটা দেখেন, আল্লাহ, এই দেখছো এই কালার কম্বিনেশনটা, মাই গড, কার লাগবে খালি ছবি তুলেন, খালি স্ক্রিনশট নেন, জাস্ট টেক এ স্ক্রিনশট।
জি ম্যাডাম।
এইটা কার লাগবে এখনই ছবি তুলেন, এইটা কার লাগবে জাস্ট দেখেন। এটার আরেকটা কালার হচ্ছে এটা, এটার কি আর কোনো কালার আছে? দেখো খুঁজে টুজে পার কিনা।
ম্যাডাম আর একটা কালার আর একটা আছে।
এটা হচ্ছে দেখেন এইটার আরেকটা সুন্দর একটা কালার। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এইটা আমাদের সেলিং প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, বাট এটাকে আমি একটা দাম ধরে এখন ছেড়ে দিব। কার এটা লাগবে খালি এটাকে ছবি নেন। এটা হচ্ছে four piece dress, four piece dress, এটা হচ্ছে ফোর পিস ড্রেস। দেখেন এটা হচ্ছে আপনার ইনারের কাপড় সহ, বডি যত খুশি তত বানাবেন, এত কাপড় দেওয়া আছে, যেমন সুন্দর ড্রেস। এইটার দোপাট্টাটা ভাইরে ভাই আরো বেশি সুন্দর লাগতেছে। কে কোথায় থেকে দেখছেন বলেন, এটা কে কে নিতে চান? আমি তিনটা নিছি, অনেক ভালো হয়েছে। Nazifa and Nahin blogs, thank you so much আপু, অনেক ভালোবাসা আপনার জন্য। যারা যারা আমাদের থেকে ড্রেস নিয়ে এত সুন্দর সুন্দর রিভিউ দেন, আমার খুবই ভালো লাগে আপু, thank you, অনেক দোয়া আর ভালোবাসা রইল। আই কয় মিনিট পরে পরে বলছো, কয় মিনিট পরে পরে?
সাত minute.
Thank you so much sweetheart আপুরা, thank you thank you thank you. অনেক আপুরা আমার লাইভটাকে শেয়ার করে দিতেছেন, কমেন্ট করতেছেন, thank you. Tabassum Lisa লিখেছেন বুবুজান কেমন আছেন? কেমন আছে আমি নিজেও জানি না, কাজ করতে করতে আপু জীবন শেষ, খালি কাজের উপর আছে এটা জানি। এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন ড্রেসের গলাটা অনেক সুন্দর, ড্রেসের দামানটা অনেক সুন্দর। ওয়াও, এটা এটার আরেকটা কালার আছে, আমি জাস্ট ধরে দেখাই দেই। এই দাদা এগুলো এখনই ভাঁজ করে ফেল, তাড়াতাড়ি করে এগুলো নিচে দে, এগুলো সবগুলোর অর্ডার এসে যাবে। এইটার আরেকটা কালার হচ্ছে এই কালারটা, জাস্ট দেখেন খুবই সোবার একটা কালার, একদম স্কিন কালার বা নোট টাইপের একটা কালার, অনেক সুন্দর। আমি একটু ড্রেসটা একটু ক্লোজলি আপনাকে দেখাই দিই। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলার ডিজাইনটা হবে, ওয়াও, ড্রেসের গলার ডিজাইনটা এটা হবে, ড্রেসের দামানটা দেখেন এটা হবে ড্রেসের গলা, আর এই হচ্ছে দেখেন ড্রেসের দামান অনেক সুন্দর ড্রেসের গলা, আর এই হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা খুবই সুন্দর একটা ড্রেস। এটার বডিতে আপনার অনেক কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি দিয়ে এটাকে বানাবেন, যত খুশি বডি দিয়ে এটাকে বানাবেন। এইটার দোপাট্টাটা আমি আপনাকে ধরে দেখাই, জাস্ট দেখেন এটার dupatta. Wow, such a nice and lovely dress with lovely dupatta. এইটা যদি কারোর ভাল লাগে, জামাটা অনেক সুন্দর, এটা কে নিতে চান বলেন? এই ড্রেসটাকে জাস্ট আমি একটা দাম ধরে ছেড়ে দিব। এই পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার এই অর্গানজার এই ড্রেসটাকে আমি আপনাকে দিব শুধুমাত্র ক্রেজি প্রাইসে। আগে দেখেন ড্রেসটা পাইছো না, এটার কেনা দামটা? আচ্ছা আচ্ছা বলছি, একদম কেনা থেকে কমে আমি এটা ছেড়ে দিব।
জি ম্যাডাম।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, একটা সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে সালোয়ারের কাপড়। ডিরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একদম সময় নাই, আমাদের কোনো প্রোডাক্ট থাকে না। আমাদের দেখবেন কাস্টমারের একটাই কমপ্লেইন, তোমাদের কাছে অর্ডার করলে পাই না, কারণ আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়। যে আগে অর্ডার করবেন আমরা তাকেই দিতে পারবো। এটার কালারটা, ডিজাইনটা সবকিছু দেখে নেবেন। এটার দোপাট্টা, মাই গড, এটা তিনটা কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এত এত আপুরা জয়েন করছেন, thank you so much.
রিপিট করুন যাইতো না, এটা খারাপ।
আমি একটা নিতে চাই, এটাকে আমি দিব শুধুমাত্র একুশশো আশি টাকার ক্রেজি অফার প্রাইসে। ইয়েস, একুশশো আশি। শেষ শেষ শেষ, ধর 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 ধর, এটা ভাঁজ কর, তাড়াতাড়ি ভাঁজ কর।
ধরেন সব কোয়ান্টিটি দুই পিস, এটা রিপিট করবেন না, বাইশশো টাকা।
আরো কতগুলো পার্টি ড্রেস ছিল এগুলো আমি দেখাই দিতেছি, এগুলো সব ডিসকাউন্টেড ড্রেস। শোনা, ধরবো আর ছাড়বো। এমব্রয়ডারি করা, জরি সুতা দিয়ে এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো, এগুলো সব ডিসকাউন্টেড ড্রেস, এগুলোর কোয়ান্টিটি নাই, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। এই যে দেখেন ড্রেসের গলা, ওয়াও, ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর জর্জেটের মধ্যে। গলা দেখেন, ড্রেসের দামান দেখেন, ড্রেসের হাতা দেখেন। আমি জাস্ট আপু ধরবো আর ছাড়বো, এগুলোর কোয়ান্টিটি দিতে পারবো না, এই জন্য আমি ধরবো আর ছাড়বো। ধরো ধরো ধরো, বডি ফিফটি সিক্স বানাইতে পারবেন, কারণ এগুলো আপু ডিসকাউন্টের পরে এগুলা জাস্ট দৌড়ায় দৌড়ায়। এইসব ড্রেস থাকে তো না, এগুলা ড্রেস তো থাকে না, মানে জাস্ট দৌড়ায় দৌড়ানো দৌড়ায়, মানে এরোপ্লেনের গতিতে দৌড়ায়।
ফোর পিস, সব ফোর পিস এটা।
এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়। ওয়াও, সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে ফোর পিস পার্টি ড্রেস। কার লাগবে? ওয়াও, ব্ল্যাকটা জাস্ট অ্যামেজিং লাগতেছে, অ্যামেজিং লাগতেছে এই ব্ল্যাকটা। হাই রে ভাই রে ভাই, দেখে কেমন ভালো লাগতেছে। এই হচ্ছে ড্রেস দুপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ পুরা ড্রেস, পুরা দুপাট্টা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। জাস্ট ড্রেসটা একবার দেখে নেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়। আপু আগের ড্রেসটা একুশশো আশি টাকায় দিয়েছি, সাড়ে তিন হাজার টাকার ড্রেস। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা। ওয়াও, অনেক সুন্দর। বডি ফিফটি সিক্স প্লাস বানাইতে পারবেন, লম্বা হচ্ছে ফর্টি সিক্স বানাইতে পারবেন। ওকে, এই ব্ল্যাক কালার জাস্ট ওয়াও। ব্ল্যাকটা কে নিতে চান বলেন? সাতশো আশি টাকাটা নিবেন, এখনই অর্ডার করে দেন যে যেটা নিতে চান। আমি সবগুলো জাস্ট ঝটপট করে দেখাই দিতেছি। ব্ল্যাকটা যদি কেউ নিতে চান নিয়ে নেন, আমি এগুলোর প্রাইস বলে দিতেছি। এগুলোর প্রাইস, কেনা প্রাইসটা বের করো, কেনা প্রাইস, কেনা প্রাইস। আমি জানি সেলে, আমি জানি এটা সেলিং প্রাইস সাড়ে চার হাজার, এটা আমি জানি।
ধরেন
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর দেখেন। ওয়াও, এটা যদি কারো লাগে জাস্ট দেখেন, এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর একটা colour. Wow, such a nice and lovely colour. এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা অনেক সুন্দর। কার কার লাগবে জাস্ট বলেন। এটার কালারটা দেখেন, ওয়াও একটা কালার। কেনা প্রাইসটা বের করো, কেনা প্রাইসটা বের করো।
ধরেন বার করতেছি,
এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা। আমি জাস্ট আপু ধরবো আর ছাড়বো, যার যেটা লাগবে দেখবেন আর অর্ডার করে দিবেন। দেখার সাথে সাথে আপু অর্ডার হবে। এইগুলা ড্রেসের জন্য আল্লাহ সবাই জাস্ট ক্রেজি। আর এইরকম ডিসকাউন্ট প্রাইসে পাওয়ার পরে একটা কালারও কি আপু থাকে কিনা দেখেন। ওয়াও, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এখানে হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই ড্রেসটা শুধু কার লাগবে দেখি। দেখে এটার কেনা প্রাইসটা কত?
আরে এটা তো আমি জানি, এটা কার লাগবে সেটাকে নিয়ে নেবেন, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এটা ডিসকাউন্টে আঠাইশশো পঞ্চাশ টাকা দিছিলাম।
ধরে
বের করো, কেনা প্রাইসটা বের করো। এই হচ্ছে দেখেন ড্রেসটা, এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস। যার এই কালারটা লাগবে সে জাস্ট এই কালারটা কেনেন। দোপাট্টাটা দেখছেন কি সুন্দর, ড্রেসটা দেখেন কি সুন্দর। যার এটা লাগবে সে এটা কিনে নেন। হাতা পুরা করে কাজ করা আছে, পুরো হাতায় কাজ করা আছে। এরপরে দেখেন ওয়াও ওয়াও, খুব সুন্দর একটা ড্রেস। এরপরে আমি এটার আরেকটা সুন্দর একটা কালারে যাই, দাও দাও দাও। ওয়াও, একটার চেয়ে একটা কালার কিন্তু খুব বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এইটা হচ্ছে দেখেন ড্রেসের কালারটা, ওফো যা লাগতেছে ড্রেসটা দেখেন, অনেক সুন্দর করে এরকম করে এমব্রয়ডারি করা, সারোয়াস্কি স্টোন বসানো, স্টক গ্রুপের মধ্যে গেলেই তো পারতা।
হ্যাঁ কইতাছি।
এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, এটা দুই দিন আগে আছে, এমব্রয়ডারি করা, সারোয়াস্কি স্টোন বসানো। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার কাপড়টা, ওয়াও দেখেই ভালো লাগতেছে। এটা এই কালারটা অনেক বেশি সুন্দর। আপনার প্রাইস পড়তেছে কত আমি এখনই এটাকে দেখাই দিতেছি। দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এইটা যদি কারো লাগে সে এটাকে নেন। দেখছো, এটা দিয়ে দাও, দোপাট্টা দাও, সালোয়ার এবং ইনারের কাপড় সহ দোপাট্টা দাও, দোপাট্টা দাও। এই যে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই ড্রেসটা জাস্ট আমি একটা দাম ধরে ছেড়ে দিব। এটাকে ডিসকাউন্টের পরে আঠাইশশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছিল। এইটা আজকে নেবেন, এটা সাড়ে চার হাজার টাকার ড্রেস, আজকে এটাকে নেবেন। এই যে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস, এগুলো আমরা আর দিতে পারবো না ভাইরে ভাই। এটা যা লাগে সে নেন। আপনি এটার দাম শোনার পরে বললেন যে আপনি এই ওই কাতানটা দেখায় নাই, দেয় না দে কাতানটা দেখায় নাই দে। এইটা আপনি নেবেন আজকের জন্য অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়, দুই হাজার পঞ্চাশ টাকায়। আমরা কোনো বিকাশ নেই না, আমাদের মডারেটররা খারাপ ব্যবহার করার প্রশ্নই আসে না। নুসরাত জাহান আরফি আপু, আমাদের মডারেটররা বিকাশ নয় না, এটা আমাদের একমাত্র পেজ। আপনি এই পেজে কথা বলছেন কিনা আগে এটা শিওর হয়ে তারপরে আমাকে কমপ্লেন করেন, ওকে? আপনারা কি করেন, ফেক পেজে কথা বলে আসেন, তারপরে আমাদেরকে এসে কমপ্লেন করেন। আমরা কোনো বিকাশ নেই না, আর আমরা আমাদের কোম্পানি থেকে যেহেতু কোনো বিকাশ নেওয়া হয় না, সো আমাদের পেজ থেকে মডারেটর আপনার কাছে বিকাশ চাওয়ার কোনো প্রশ্নই আসে না। এটা আমি আপনাকে একশো পার্সেন্ট কেন এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। আপনি কোনো ফেক পেজে কথা বলে আসেন, ফেক পেজ থেকে আপনার কাছে বিকাশ চাইছে, সেই কমপ্লেন আমাদেরকে দিতেছেন। ডেইলি এগুলো কমপ্লেন শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে যায়, আর আমারও বলতে বলতে মুখ ঝালাপালা হয়ে যায় যে আমরা কোনো বিকাশ নেই না, বিকাশ নেই না, বিকাশ নেই না। তারপরে আপনারা ফেক পেজে কথা বলেন, বলে এসে আমাদেরকে কমপ্লেন করেন, খুবই বিরক্ত লাগে। আর আপনারা তো কথা বলে আসছেন, অনেকে বিকাশ করে এসে কমপ্লেন করে যে বিকাশ করছিলাম ড্রেস পাই না, তাই এতের কোন কার কাছে বিকাশ করছে, ফেক পেজে বিকাশ করছে। বাই the way আমরা কোনো বিকাশ নেই না, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। হালিমা আপু আপনি এখানে এখানে মোবাইল নাম্বার দিবেন না, পেজে মেসেজ দেন, পেজে মেসেজ দিয়ে মোবাইল নাম্বার দেন। আর আমরা কোনো বিকাশ নেই না, আমাদের এটাই একমাত্র page, the one and only Sanvees by Tony blue verified. আপনারা এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, আমরা কোনো বিকাশ নেই না। আচ্ছা এটার দোপাট্টা দেখেন, পিওর কাতান, পিওর কাতান ড্রেস। এটা আমি একটু ড্রেসটা দেখাই দেই আবার। পুরাটা ড্রেস দেখেন এরকম কাতান ওয়ার্ক করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টের নিচের দিকে এরকম করে কাতান ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা। Such a nice and lovely dress. এই কাতানটা আমি দেখাই দিব যারা এই ধরনের পিওর কাতানগুলা পছন্দ করেন। এইটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে দোপাট্টা। এগুলা দেখাইলে শেষ হয়ে যায়, তাই না?
হুম
একদম পিওর অরিজিনাল ইন্ডিয়ান সাড়ে চার হাজার টাকার কাতান দেখেন। অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। এটা টু পিস আসে ইন্ডিয়া থেকে, এরকম কামিজ এবং দোপাট্টা টু পিস আসে। আমরা এটার সাথে সালোয়ারের কাপড় আপনাদের সুবিধার জন্য দিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে টু পিসই আসে ইন্ডিয়া থেকে, কামিজ এবং দোপাট্টাটা শুধু আসে, সালোয়ারের কাপড়টা আমরা এটা আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য দিয়ে দেই।
দেওয়া লাগবে না।
সো এই হচ্ছে কামিজ এবং দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই পিওর কাতান ড্রেসটা অরিজিনাল ইন্ডিয়ান। যারা এরকম অরিজিনাল পিওর কাতান পছন্দ করেন, দোপাট্টার পাল্লুটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টার পাল্লুটা, দোপাট্টার দুই পাশের পাল্লু দেখেন। পিওর কাতান যারা পছন্দ করেন, এটা তিন চার পিসের বেশি হবে না।
এই শাড়িটা পরা লাগবে ব্যথা হচ্ছে।
প্রাইস পড়তেছে এই কাতানগুলা, এই সাড়ে চার হাজার কাতানগুলা ডিসকাউন্টের জন্য কত করে দিচ্ছি? ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কাতান। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এইটার ব্যাক পার্টের নিচের দিকে এই বর্ডারটা থাকবে, ব্যাক পার্টের নিচের দিকে। এটা হচ্ছে আপনার এটার হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, দেখছেন? এটা আমি একটু আপনাকে দেখাই দিই। এইটা যদি কারো লাগে, এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এই কাতানটা আপনি নেবেন অনলি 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 কত টাকায় দেখেন। Wow, such a nice and lovely কাতান। এই কাতানটা আপনি নেবেন শুধুমাত্র শুধুমাত্র কয় টাকায়? এই সাড়ে চার হাজার কাতান এটা এবং আগেরটা যেটাই দেখাইছে পঁচিশশো পঞ্চাশ টাকায়।
এই ব্যাগটা হ্যাঙ্গার লাও।
পঁচিশশো পঞ্চাশ টাকার ক্রেজি অফার প্রাইসে। এটা এখন দিও না এগুলোর মাঝখানে। পঁচিশশো পঞ্চাশ টাকার ক্রেজি অফার প্রাইসে কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক না রিয়াদ?
জি ম্যাডাম।
এগুলোর মাঝখানে এটা যাবে না। এইটা আইফোন দেখো কই রাখছি,
রুমে
এই দেখা শুরু মেকে না নক করে ঢুকো। এইটা যদি কারো লাগে, ওয়াও, আমার পরাটা কার কার লাগবে জাস্ট আমাকে বলেন। পুরা দোপাট্টা এইরকম করে এমব্রয়ডারি করা, এটা হচ্ছে এমব্রয়ডারি, দোপাট্টা এরকম করে এমব্রয়ডারি করা, এটা কিন্তু এমব্রয়ডারি। এটা হচ্ছে দেখেন দোপাট্টার ডিজাইনটা দেখেন। এই ড্রেসের টোটাল দুইটা কালার থাকবে, একটা হচ্ছে আমি পরছি, আর একটা সুন্দর একটা কালার থাকবে। জীবনের প্রথম আমি এরকম বেনুনি টেনুনি কইরা লাইভে আসছি ভাই, একদম।
গ্রুপে দিয়েছে তো ছবি।
দাও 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 দাও, এটা লাইভে দেখাইছিলাম তো কালকে। হুম হুম
এই যে পাইছি আমি কই একুশশো আশি।
এটা কার লাগবে বলেন? আল্লাহ, আমার কাছে দাও, আমার কাছে দাও। তোমার এত টাইম লাগে কেন তোমাকে দিলেই? তোমার এরকম হলে তুমি সাথে সাথে এটা সোয়াইপ করে শেষ করে দিবা, শেষ, আবার ঢুকবা।
ধরো, আচ্ছা এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার পরা ড্রেসটা, হ্যাঁ হুম হুম এটার কালারটা দেখে এত ভালো লাগতেছে।
রেডি স্টার্ট।
আর ও মাই গড দোপাট্টা, আমার পরা ড্রেসটা তো সবাই দেখতে চাচ্ছেন। এন্ড এটার দুইটা কালার হবে, একটা আমি পরেছি আরেকটা হচ্ছে এটা একটা কালার।
ক্যাটালগ সহ খালি হবে।
ওয়াও, এটা হচ্ছে দেখেন ড্রেসের ক্যাটালগের মতো সেম টু সেম হবে এই ড্রেসটা। এটা জাস্ট দুইটা কালার, একটা আমি পরছি আর আরেকটা হচ্ছে এই কালারটা। এবং এইটার দোপাট্টার একটা দারুণ বিষয় হচ্ছে এগুলা কিন্তু এমব্রয়ডারি করা। হ্যাঁ, এইটা সাদা সুতা দিয়ে এই কাজগুলা দেখতেছেন, আমি এটা উল্টা করে দেখাই, এগুলা কিন্তু প্রিন্ট না, এমব্রয়ডারি করা। এবং দোপাট্টার চারদিকে এরকম আপনার লেস লাগানো থাকবে। অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা। কারো যদি এটা লাগে সে just go for this one. অনেক নাইস একটা দোপাট্টা, অনেক লাভলি একটা দোপাট্টা। জাস্ট দেখেন, এটা আমারটা একটু রেখে নেই। এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। দেখেন দোপাট্টাটা দেখেন, আগের ড্রেসের দোপাট্টা দেখছেন, এবার ড্রেসটা দেখেন। এটার ফ্যাব্রিকটাই না এরকম শিমারি একটা ফ্যাব্রিক, দেখেন এরকম গ্লেজ দিতেছে, খুব সুন্দর শিমারি একটা ফ্যাব্রিক। এন্ড এটা হচ্ছে ড্রেসের হাতার ডিজাইন, দেখছেন এরকম সিকোয়েন্স দিয়ে ডিজাইনটা করা, সিকোয়েন্সের একটা লেস দিয়ে। এটা হচ্ছে ড্রেসের গলা। আল্লাহ, ড্রেসের গলাটা এত সুন্দর। সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটা হচ্ছে ড্রেসের গলাটা অনেক সুন্দর। ইয়াস, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক জোস একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের দামানটা। আগে আমি আমার পরা ড্রেসটা, এই দামি ড্রেসটা দেখাই নাই, তারপরে আমরা তিনশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশের ড্রেসে যাবো। ওকে, তো এই হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অফারের ড্রেসগুলো আরো দেখতে চাইলে আমি দেখাচ্ছি, দাঁড়ান আগে এই ড্রেসটা শেষ করে নেই। সবাই আমার পরাটা দেখতে চাইতেছে, এই জন্য আমি এটা একটু দেখাই নেই। এটা দেখেন আমার পরা ড্রেসটার কালার, ওয়াও খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। জাস্ট ল্যাভেন্ডারটা দেখেন, এত সুন্দর একটা colour. Wow, such a nice dress with lovely dupatta, অনেক সুন্দর। এটার গলা যেমন সুন্দর, এটার দামান এমন সুন্দর, দোপাট্টা ওইরকম সুন্দর এমব্রয়ডারি করা, দোপাট্টার পাল্লুটা খুব সুন্দর, ড্রেসের কালারটা ও মাই গড। এটার বডি কত হবে? Right, body fifty six plus হবে, লম্বা ফর্টি এইট পর্যন্ত হবে। এবং এত সুন্দর ড্রেস, সাথে এত সুন্দর দোপাট্টা, এবং এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সো এটা যদি কারো লাগে সেটাকে এখনই নিয়ে নেন। এরপর আসেন, শেষ শেষ শেষ, এগুলো একটাও থাকবে না। এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। ড্রেসের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, এটা তো আমি পরেই আছি, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার ডিজাইনটা। এটার বডি ফিফটি সিক্স প্লাস হবে, লম্বা ফর্টি এইট। এন্ড এটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিই। এই যে দেখেন, এটার খুব সুন্দর একটা দোপাট্টা। হুম, অনেক সুন্দর একটা দোপাট্টা, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। Wow, such a nice and lovely dupatta. দোপাট্টাটা হচ্ছে ক্যাটালগের মতো, এই যে দেখেন এরকম সেম টু সেম ক্যাটালগে যেরকম আছে একদম সেম টু সেম ড্রেসটা, সেম টু সেম দোপাট্টা। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর এইরকম সুন্দর করে পুরোটাতে এইরকম করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, দোপাট্টার মধ্যে এরকম করে এমব্রয়ডারি করা আছে, অনেক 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 সুন্দর। হ্যাঁ, আর দোপাট্টার যে ফ্লাওয়ারগুলো দেখছিলেন ওগুলো কোনোটাতে আছে কোনোটাতে নাই, এই জন্য আমি ফ্লাওয়ারগুলো মেনশনই করতেছি না, কোনোটাতে থাকবে কোনোটাতে থাকবে না, ওটা ফ্যাক্টরি থেকে এইভাবে আসছে, সো ওই জন্য আমি ওটা মেনশন করতেছি না। দোপাট্টাটা এমনিতেই অনেক সুন্দর, জাস্ট লুক, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। যার এটা লাগে সে জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসের প্রাইস হচ্ছে একুশশো আশি টাকা, একুশশো আশি টাকা। হ্যাঁ, একুশশো আশি টাকা না, অফার প্রাইসে দিছি, এটাকে অফার প্রাইসে দিছি।
জি ম্যাডাম,
এই ড্রেসটার রেগুলার প্রাইস কত ছিল? আটত্রিশশো পঞ্চাশ টাকা ছিল মনে হয়।
আটত্রিশশো পঞ্চাশ ম্যাডাম, আটত্রিশশো পঞ্চাশ।
এটা অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামাটা, এটা রেগুলার প্রাইসটা আমি ভুলে গেছি, এটাকে আমি কালকে রাতে ডিসকাউন্টে দিছি একুশশো আশি টাকা। এরপরে সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, দেখি এই বাকি ড্রেসগুলো দাও, বাকি ড্রেসগুলো দাও,
ম্যাম দুই তিনশো টাকা দশ টাকা দিন, দুইশো তিনশো টাকা।
এই যে এটা দে, এটা দে, এটা দে।